নমস্কার, আপনারা দেখছেন নিউজ মুখ্যবার্তা। সকলের সাথে সকলকে নিয়ে নিউজ মুখ্যবার্তা দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দুর্গাপুর ত্রিনাথ আশ্রমে সারা বছর ধরেই অনুষ্ঠিত হয় বিভিন্ন ধরনের সাধু ভান্ডারা। আজ আমরা দেখাবো একটি অভিনব সাধু ভান্ডারা। রাষ্ট্রীয় সচিব শ্রী মহন্ত রঞ্জিতানন্দ গিরিজি মহারাজের অনুপ্রেরণায় আজ সায়ন ও সৈনীর শুভ বিবাহ উপলক্ষে অনুষ্ঠিত হল একটি অভিনব সাধু ভান্ডারা। এই সাধু ভান্ডারায় উপস্থিত ছিলেন জুনা আখড়ার রাষ্ট্রীয় সচিব শ্রী মহন্ত রঞ্জিতানন্দ গিরিজি মহারাজ, উপস্থিত ছিলেন ভগবত পাঠাগার অশোক বন্ধু চক্রবর্তী, উপস্থিত ছিলেন স্বামী সর্বানন্দ গিরি মহারাজ সহ বহু বিশিষ্ট সাধু সন্তরা। এই সাধু ভান্ডারা প্রসঙ্গে রাষ্ট্রীয় সচিব শ্রী মহন্ত রঞ্জিতানন্দ গিরিজি মহারাজ এবং বিশিষ্ট সমাজসেবী এবং ভগবত পাঠাগার অশোক বন্ধু চক্রবর্তী আমাদের কি জানালেন তা আমরা তুলে ধরলাম। ব্যুরো রিপোর্ট, নিউজ মুখ্যবার্তা।
এটা তো সত্য সত্যতা গুরুদেব জানেন, এটা তো আমাদের জানার অন্তর্গত নয়। তো আমাকে তো এটা আমার জানার অন্তর্গত, কিন্তু আমরা চেষ্টা করছি। আমি যদি পারি কালকে, পারলে কালকেই আমি সম্পূর্ণ করতে চেষ্টা করব, কিন্তু আমি চাইলেই তো করা যাবে না, এটা বহুত কর্ম আছে। আমরা বড় আনন্দিত যে কোনো ভক্তের গৃহে মাঙ্গলিক কার্যক্রম যদি হয়, তারা গৃহের সঙ্গে সঙ্গে সাধু সেবায় আশ্রমেও সেবা দেন। তারই এক উদাহরণ আজকে আমাদের সাধু ভান্ডারা। আমাদের দুর্গাপুর ত্রিনাথ আশ্রমের সঙ্গে যিনি আত্মীয়তার সঙ্গে যুক্ত, আদ্যামা সেবা সমিতির সম্পাদক শ্রীযুক্ত নারায়ণ মজুমদার মহাশয়, ওনার নিজের ভাতিজির শুভ বিবাহ উপলক্ষে আজ আমাদেরকে সাধু ভান্ডারা দিয়েছেন। শুধু ভান্ডারাই নয়, আজ আমাদের সমাধি মন্দির নির্মাণ, আমাদের গুরুদেবের সমাধি মন্দির নির্মাণকল্পে নারায়ণবাবুর মাতাশ্রী এবং পিতাশ্রী, স্বর্গীয় মাতাশ্রী পিতাশ্রীর উদ্দেশ্যে এগারো হাজার টাকা প্রদান করেছেন এবং আমাদের শুক্লা মায়ের যে স্বর্গীয় মাতা এবং পিতা, ওনাদের স্মৃতির উদ্দেশ্যে এগারো হাজার টাকা প্রদান করেছেন। অতএব এক তো শুভ বিবাহ উপলক্ষে এত বড় একটা ধাক্কা সামলিয়ে, কর্মসূচি সামলিয়ে আশ্রমিক সাধুদেরকে সেবা দেওয়া, তার সঙ্গে সঙ্গে আশ্রমিক উন্নয়ন প্রকল্পে নিজের অনুদান গুরুজনদেরকে পিতা মাতার উদ্দেশ্যে, স্মৃতির উদ্দেশ্যে দান করা, এই একটি মহতি উদ্দেশ্য এবং সৎ উদ্দেশ্য। এরকম মহান ভাবনা মনে জন্ম নিয়েছে, তার জন্য নারায়ণবাবুকে ধন্যবাদ দেই। আর ওনার যে মাতা পিতা স্বর্গীয়, শুক্লা মায়ের যে মাতা পিতা স্বর্গীয়, তাদেরকেও ধন্যবাদ দেই যে একটি সুসন্তান সৃষ্টি করেছে বলে আজকে এই মহান বিচার এসছে, মহান ভাব সৃষ্টি হয়েছে আর এই মহানতার কর্ম করতে পারছে। তাই দুর্গাপুর ত্রিনাথ আশ্রমের সব সাধুদের পক্ষ থেকে বারংবার হার্দিক শুভেচ্ছা, আশীর্বাদ, অভিনন্দন। আর এই বারবার যেন এরকম কার্যকর্ম করে যেতে পারেন, আগে বাড়তে পারেন। আর এরকম এই লাইভ যারা দেখছেন তাদের মধ্যে যেন এই প্রবণতা, এই প্রবৃত্তি জাগে, যেন সমস্ত আমাদের আশ্রম বলে নয়, যেই যেই গুরু পরম্পরার সঙ্গে জুড়ে আছেন, যদি আপনাদের গৃহ এরকম ছেলে বা মেয়েদের এরকম মাঙ্গলিক কাজ, মানে বিবাহ, অন্নপ্রাশন, বার্থডে, নানা রকম প্রোগ্রাম আপনাদের বিবাহ বার্ষিকী করেন, বন্ধু বান্ধবদেরকে, পরিজনদেরকে, প্রতিবেশীদেরকে খুব খাওয়ান, সেবা দেন, তার সঙ্গে যদি ধার্মিকভাবে যদি কোনো সাধুদেরকে সেবা দিয়ে থাকেন, তাহলে আপনাদের জীবনেও এরকম কল্যাণকারী সুযোগ আসবে, এটুকু আমি মনে করি। জয় মা জয়, হর হর মহাদেব।
জয় জগৎবন্ধু, জয় নিতাই, জয় গৌর।
টেবিলে বসে খেতে পারবি?
সনাতন ধর্মের
তাহলে এদিকে চলে আয়,
সাধু ভান্ডারার একটা বিরাট ঐতিহ্য রয়েছে, ধারাবাহিকতা। আপনি যদি শ্রীমদ্ ভাগবতম দেখেন বা অন্যান্য সাধু সন্তদের, তারাও এই সাধু ভান্ডারা করতেন। আর সেই প্রবাহমান ধারা আমরাও বজায় রেখেছি। যে কোনো একটা কাজে যদি সাধু ভান্ডারা করা যায়, তবে সেই কাজের পূর্ণতা লাভ হয়। আজকে শ্রী নারায়ণ মজুমদার মহা নারায়ণ মজুমদার মহাশয়ের ভাইজির যে বিবাহ পূর্তি উপলক্ষে এই সাধু ভান্ডারা, বিবাহ তো খুবই সুন্দর হয়েছে, খুবই ভালো হয়েছে। এই আশীর্বাদও আমরা আশীর্বাদও করি এবং এই সাধু ভান্ডারার মধ্য দিয়ে এই বিবাহের পূর্ণতা লাভ করলো। সুতরাং তার আগামী জীবন সাধুময় হোক, এটাই আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি।
আমরা বিশিষ্ট ভগবত কাঠাকার এবং সমাজসেবী শ্রী অশোকবন্ধু চক্রবর্তী মহাশয়ের কাছ থেকে তার মূল্যবান বক্তব্য শুনলাম। এবার আমরা আবার দেখাচ্ছি এই ভান্ডারা, দেখিয়ে আমরা আপাতত এপিসোড থেকে যাব।
না, আমাকে বলতে হবে। এবার আসুন বাবা, এবার চলে আসুন। এবার সময়টা পুরোটা নিয়ে নাও।
বাবা, এ তো আমি দেখিনি, কোথা থেকে নবজীবন প্রাপ্ত বাবা, কোথায় গেছিলে?
বাটা পেয়েছো? বাটা বাটা ওই দেখো সব আসেনি, দেখি
তারাপীঠে? হয়তো আজকে কোথায় হাওয়া গেল, যাক এসেছে এটাই বাবা। হ্যাঁ মহারাজ, এনাকে এ তো দেখিনি আমি, এতক্ষণে চোখ পড়লো।
দেখার হুম দেখার দক্ষিণা দিতে হবে তো। ও আচ্ছা ঠিক আছে, আগে দেখে নিই তাহলে।
হ্যাঁ, যখন তোকে আমি বন্ধ করছি না, ওই জন্য একবারে দিয়ে দিবেন। কার জন্য?
দিয়ে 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 দিয়ে
আমার লাস্টে বসবো এখন, আমার দক্ষিণা দেওয়ার পরে আমি লাস্টে বসবো, আমার বেশি কিছু দরকার নেই।
এই সব আইটেম দেখে দেখে দিবি। এই দেখ, পাবলিককে পরে মিষ্টিটা দেওয়া যাবে, এটা সাধুদের গল্প।
না না, আমি এই ইয়ের মধ্যে দিয়ে দিয়েছি, প্লেটের মধ্যে।
খাইতে দে আগে, আরাম করে।
মহারাজ, মহারাজ, আজকে এই যে দুর্গাপুর ত্রিনাথ আশ্রমে এই যে সাধু ভান্ডারা, তো আজকের কি উপলক্ষ সেই সম্পর্কে যদি একটুখানি আলোকপাত।
অন্য মশলা মেরে দিয়েছে। হ্যাঁ, জয় মা। আমাদের দুর্গাপুর ত্রিনাথ আশ্রমের সকল অনুগামী শিষ্য তথা ভক্তরা প্রতিটি পর্বরা যখনই মনে কোনো শুভ ভাব উদ্ভব হয় বা জীবনের কোনো প্রসন্নতা প্রাপ্তি হয়, তখনই দুর্গাপুর ত্রিনাথ আশ্রমে এসে গুরুধামে শিষ্য ভক্তরা সাধু সেবা দেওয়ার চেষ্টা করে। সেই ক্রম অনুসারেই আমাদের দুর্গাপুর ত্রিনাথ আশ্রম।